সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে আটই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। আর আজ কার্তিক মাসের রবিবার, তাই আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র, অথবা আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজকর্ম করার সময় মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র, তার পাশাপাশি কাজ করুন। দেখবেন জীবনে সেই কাজে যেমন সফলতা আসবে, ঠিক তেমনই অন্যান্য বিষয়গুলিতেও আপনারা অনেকটাই সময়ের সঙ্গে এগিয়ে থাকতে পারবেন। আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব লিখে যান। পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ। আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আঠাশ মিনিট ও বত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও তেইশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে এবং এরপরেই কিন্তু চন্দ্র ধনু রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে এগারো মিনিট এবং চল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে ছাপান্ন মিনিট এবং একত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন।
আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং তেইশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়, জয় সূর্যদেবের জয়।
সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের পরিবারে কিংবা কর্মক্ষেত্রে চুরি ডাকাতির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। সুতরাং অবশ্যই কোনো ক্ষেত্রে যাত্রা করার আগে নিজেদের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রাখবেন, পাশাপাশি অবশ্যই নিজেরাও কিছুটা সাবধানে থাকার চেষ্টা করুন। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে, এক্ষেত্রে সাবধান থাকুন। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেই দিকে কিন্তু আজকে যাবেন না। অর্থাৎ অনেকেই কিন্তু আপনাকে আজকে প্ররোচনা দেবে, অনেকেই আপনাকে সাহায্য করবে নতুন কোনো কাজকর্ম শুরু করার জন্য। তবে যেই কাজে আপনি খুব একটা অভ্যস্ত নয়, যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন, সেই সমস্ত কাজ আজকে শুরু না করাই ভালো হবে। আজ আপনারা প্রতিকূল পরিবেশে নিজেকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, কারণ আজকের দিনে অনুকূল পরিবেশের তুলনায় প্রতিকূল পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। কারণ আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং প্রেম বিরাগী গ্রহ মঙ্গলকে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। তবে শুক্র কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে মধ্যম পর্যায়ে রয়েছে। যেহেতু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, তাই শুক্র মধ্যমভাবে আপনাদের রাশিতে গোচর করার কারণে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু কম বেশি ভালো সফলতা অর্জন করতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন, নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। সন্তানদের কাজের বিষয়ে আজ খুব বড় কোনো সুখবর আসতে পারে। বিশেষ করে যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হতে চলেছে। নিজের কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে সফলতা পেতে চলেছেন। সারা দিনটা খুব ভালোভাবেই কাটবে। তবে সন্ধ্যার সময় যথেষ্ট পরিমাণে আপনি নিজেকে দুর্বল বোধ করবেন। সন্ধ্যার সময়ে আপনি খুব অলস বোধ করবেন নিজেকে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের কিন্তু আজকে যথেষ্ট ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। শিক্ষার্থীরা নিজেদের ধৈর্য এবং প্রচেষ্টার মাধ্যমে সুফল পেতে পারেন। লেনদেনের ব্যাপারে আপনারা একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন। আজকে নিজের সুবিধার জন্য কোনো কাজ আপনাকে করতে হতে পারে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনাদের সুনাম বৃদ্ধি রয়েছে। আজকের দিনে আপনাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা মধ্যমভাবে থাকলেও সন্ধ্যার সময় কিন্তু বিশেষ করে যত বেলা বাড়বে তারপরে কিন্তু আপনাদের অতীত নিয়ে চিন্তা বাড়তে পারে। অতীতের বিষয় নিয়ে আপনাদের বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে। অতীতের কোনো পূর্বে কিছু ভুল কাজকর্ম করার কারণে আপনাদের মনের মধ্যে এক প্রকার সংশয় কাজ করতে পারে। আটকে থাকা কাজগুলিকে আজ আপনারা অনেকটাই সময়ের মধ্যে করে ফেলতে সক্ষম হবেন। তবে কিছু কাজের ক্ষেত্রে গাফিলতি করার চেষ্টা করলে সেই কাজ কিন্তু অনেকটাই দেরি হয়ে যেতে পারে।
পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন প্রিয় মানুষদের সঙ্গে, তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হবে। কিছু জিনিস আজ আপনার কাছ থেকে হারিয়ে যেতে পারে, কিংবা আপনাদের জানিয়ে রাখি কিছু প্রিয় জিনিস আপনার চোখের সামনেই নষ্ট হতে পারে। সুতরাং এক্ষেত্রে একটু সাবধান থাকা প্রয়োজন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা হটকারিতার মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। সেক্ষেত্রে সেই কাজকর্ম ভুল হতে পারে কিংবা সেই সিদ্ধান্ত পুরোপুরিভাবে আপনার ব্যর্থ হতে পারে। সন্তানদের কোনো কাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি রয়েছে, তবে কিছু কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু দুশ্চিন্তাও বৃদ্ধি পাবে। ধর্মীয় অনুষ্ঠানে আগ্রহ বৃদ্ধি পাবে। কোনোরকম বিয়ে বাড়ি কিংবা ছোটখাটো কোনো পূজার্চনা অনুষ্ঠান, এই সমস্ত ক্ষেত্রে সপরিবারে যাত্রা হওয়ার প্রবণতা রয়েছে। কোনো বিষয়ে আজ আপনারা কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না, কারণ প্রিয় মানুষের দ্বারাই আঘাতপ্রাপ্তির সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। আপনারা যারা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে দীর্ঘ সময় ধরে বারবার বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছিলেন, তারা কিন্তু কিছু ক্ষেত্রে আজকে যথেষ্ট পরিমাণে সমালোচনার সম্মুখীন হবেন। কিছু প্রিয় বন্ধু বান্ধব আজ আপনার কাছ থেকে দূরে সরে যাবে। প্রিয় মানুষেরাই আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে। সুতরাং অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন। যতটা সম্ভব নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করবেন। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে ভীষণই আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা খুবই মূল্যবান সময় হতে চলেছে। এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন। পরিশ্রম অনুযায়ী যথেষ্ট ভালো সাফল্য রয়েছে। আপনারা নিজেদের একটা পরিচিতি তৈরি করতে সক্ষম হবেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চার, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে মুক্তা, সবচেয়ে শুভ সময় হচ্ছে ভোর ছটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।